রাজ্যবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবার সরাসরি চলে যাব, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠলেন
চশমা খুলে গেছে, অভিযোগ অভিষেক।
কে কার ধর্ম চশমা খুলে যায় না, তবে যারা চশমা পরে আছে তারা চশমাটা খুলে নিক আগে, তাহলে তো ঝামেলা মিটে গেল।
অধীর চৌধুরী, দেখুন ফুটেজ।
বিজেপি যে সাম্প্রদায়িক দল সারা পৃথিবীর লোক জানে, কিন্তু দিদির এই ধর্মনিরপেক্ষতা ঢপবাজিটা থেকে বেরিয়ে আসুন, সেটা চাইবো আমি। আপনি প্রকৃতপক্ষে ধর্মনিরপেক্ষ হন দিদি, প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষ হন, এই ধর্মনিরপেক্ষতার ঢপবাজি করবেন না।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা অধীর চৌধুরীর বক্তব্যটা শুনতে পেলেন। রাজ্যের শাসক দল ধর্মীয় নিরপেক্ষ কোথায় বজায় রাখছে, ধর্ম নিয়ে এই যে উস্কানিমূলক, আর সেটাই নিয়ে 26-এ পার পাবে তো, এটাই নিয়ে একটু এনআরসির দিকে একটু নজর দিলেও বিষয়টি বুঝতে পারবেন। দেখবেন 2021-এ এনআরসি হয়েছিল, 2024-এ হয়েছিল, মানুষকে ভয় দেখিয়ে টুপি পরিয়ে এই যে ভোট লেনদেন, আর এই বিষয়টা নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এবার ধর্মীয় মেরুকরণের সুরসুরি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে। তবে মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী আরও কিছুটা ব্যাখ্যা দিয়ে নওদার প্রসঙ্গে তিনি বলেন, শান্ত পরিবেশ এলাকা, আর সেখানেই যারা দুষ্কৃতী তাদেরকে কেউ নাচানাচি করছে, এটাও নিয়ে একটা খবরের আপডেট আসে। কিন্তু শাসক দলের পুলিশ প্রশাসন থাকতে এই রাজ্যটা হচ্ছেটা কি, আপনারা বুঝতে পারলেন দর্শক বন্ধুগণ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে Sobuj banga news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর 2026 ভোট আসতেই না আসতেই এর আগেই কিন্তু একটা সমীকরণ দেখা যেতে পারে, ধর্ম নিয়ে খেলা করো তাহলে ভোটে জিতবে, ধর্মীয় মেরুকরণ করছে বিজেপি তৃণমূল, কটাক্ষ করেছেন কংগ্রেস নেতা।